আগরতলা জিবি হাসপাতালে সিসিবি, সিডিসি ও স্পেশাল ওয়ার্ডের ভিত্তিপ্রস্তর স্থাপন ও দিল্লির এইমসের সঙ্গে টেলিমেডিসিন পরিষেবা চালু করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, কোনো রোগীর যাতে বাইরে যেতে না হয় তার জন্য 250 কোটি টাকা ব্যয়ে সুপার স্পেশালিটি ব্লক তৈরি করা হয়েছে, যেখানে 9টি সুপার স্পেশালিটি পরিষেবা চালু রয়েছে। আগামী দিনে আরও 4টি সুপার স্পেশালিটি পরিষেবা চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে এমবিবিএস এর আসন সংখ্যা 400 রয়েছে। আগামী দিনে টিএমসিতে আরও 50টি আসন বাড়ানোর ক্ষেত্রে সরকার প্রয়াস চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, উন্নত চিকিৎসার জন্য দিল্লির এইমসের সঙ্গে টেলিমেডিসিন পরিষেবা যুক্ত ছিল। আগামী দিনের যাতে রোগীদের সঙ্গে সরাসরি বিশেষজ্ঞ চিকিৎসকরা কথা বলতে পারেন তার জন্য একটি স্টুডিও করার পরিকল্পনার কথাও তুলে ধরেন তিনি। অনুষ্ঠানে বক্তব্য রাখেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, ওএনজিসির অ্যাসেট ম্যানেজার সঞ্জীব কুমার জানজুয়া, বন দপ্তরের park and garden সোসাইটির সিইও প্রসাদ আর রাও। উপস্থিত ছিলেন স্বাস্থ্য অধিকর্তা ডক্টর তপন মজুমদার, মেডিকেল এডুকেশনের অধিকর্তা ডক্টর এইচ পি শর্মা সহ অন্যান্যরা।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
অবস্থায় আমরা এইমসকে যদি আমরা মডেল হসপিটাল হিসাবে বা কলেজ হিসাবে আমরা মানি, তাহলে তার সাথে তুলনা করে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। আমি কিছুদিন আগে নিউজ পেপারে আমরা দেখলাম যে আমরা প্রায়ই গর্বের সাথে বলি আমাদের 400 এমবিবিএস সিট। আগে তো আমাদের এখানে তিনটে চারটে সেই সিট আসতো এমবিবিএস এর, ডেন্টালের একটা আসতো এরকম, বিএসসি নার্সিং এর একটা। সেই জায়গায় গর্বের সাথে বলি 400 সিট আমাদের হয়েছে। কালকে আমার কাছে একটা মেসেজ এসছে যে আরো 50টা সিট টিএমসির মধ্যে অলরেডি কাউন্সিলিং হয়ে গেছে, সেটা নোটিফিকেশন হওয়ার বাকি, কিন্তু মোর অর লেস 50 সিটস ওরা রাজি হয়েছে। কিন্তু পাশাপাশি গত দুদিন ধরে যা দেখলাম যে রেজাল্ট, সাংবাদিক বন্ধুরা এখানে আছেন, ওনারা লিখতে থাকেন যে এত রেজাল্ট কেন খারাপ হলো, যে আউট অফ 400 এত পার্সেন্টেজ যদি ফেল হয় তাহলে তো চিন্তার বিষয়। আমি সেক্রেটারি মহোদয়কে বলবো যে এই বিষয়ে এবং ওখানকার যারা প্রিন্সিপালরা আছেন, সেটা টিএমসি এবং শান্তিনিকেতন এখন নতুন যে কলেজ হয়েছে, রিজনটা জানতে হবে। কোনো অবস্থায় সেখানে জোড়াতালি দিয়ে কাজ চলবে না। আমরা যেহেতু এক্সট্রিম পর্যায়ে যাচ্ছি স্বাস্থ্য ব্যবস্থায়, কোনো অবস্থায় কেন হলো সেটা যদি কিছু করতে হয় আমরা করবো সেটা। কোনো জায়গার মধ্যে ফ্যাকাল্টির অভাব যাতে কোনো অবস্থায়।